বছরের মেয়েকে বিয়ে করেছে কেন, এইটা বলে আসামের সরকার জেল খাটিয়েছে। জানেন না? জানার দরকার নেই এগুলা। এই কি হবে এগুলা জেনে? ওই রাজ্যে হো রহা है, ওই রাজ্যে হো রহা है, यहाँ क्या है? এবার এটা চলে গেল আসামে। এখন এই এলাকার কোন মানুষ, এই রাজ্যের কোন মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি আল্লাহর প্রতি এতটা উৎসর্গ যে আমার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাবে? আছে? সেই যুগে আল্লাহর পক্ষ থেকে খাবার নেমে আসতো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসতো, কারণ তাদের হৃদয়ে আল্লাহর প্রতি ভয় ছিল। আর এখন আপনার এলাকার নেতার প্রতি ভয়। উকিল সাহেব এখানে এটা করবেন না, একটু দেখবেন ব্যাপারটা, উকিল সাহেব এটা করবেন না, মানে আলাদা ওই দিককার ভয়টা নাই। এখানে জালসা করে কার বিরুদ্ধে বলবেন আর কার বিরুদ্ধে বলবেন না, আগেই বক্তার কানে দিয়ে দিতে হচ্ছে, এত ভয়।
একটু সামনে যাও, দেখতে হবে, একটু সামনে নিচে হবে।
দ্বিতীয় কথা হলো এসআইআর নিয়ে আতঙ্কিত হওয়ার ব্যাপার নয়। বিহারে এসআইআর বাদ দিয়েছে, আপনার এলাকাতে ফুটা মস্তানগুলো বলছে যে এটা মুসলমানদের কিছু হবে না, হিন্দুদের হবে, মতুয়াদের হবে, বাংলাদেশিদের হবে, এই হবে সেই হবে। বিহারে যে হয়ে গেল পরশুদিন, এই যে এই চাচা, এই মুরব্বি, এই তরুণ, তোমাকে কি করলে বুঝাবে? কলিজাটা ছিঁড়ে দিয়ে বুঝাতে হবে। পরশুদিন যে বিহারে এসআইআর হলো, এই বিহারে কত লক্ষ মানুষের নাম বাদ গেছে, আপনার হুঁশ নাই? আল্লাহ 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 আল্লাহ, এই জাতিকে কি করে বুঝাবো? আল্লাহ শক্তি দাও। পরশুদিন অর্থাৎ তিন চার দিন আগে বিহারে ভোটের আগে যে এসআইআর হলো, এখানে কার নাম বাদ গেছে? লালু প্রসাদ যাদবের? না না না, বুঝাতে পারছি না। তেজস্বীর বাপ লালু রাবড়ি মুখ্যমন্ত্রী, তার নাম বাদ গেছে নাকি? না, আহা, রামবিলাস পাসওয়ানের নাম বাদ চলে গেছে। এই রামবিলাস পাসওয়ান তেজস্বী যাদবের নাম বাদ যায়নি, ওই এলাকার রামিন খান, যাও হুসেন, এই নামগুলো বাদ গেছে। কত ইন্টারনেটে মেরে দেখেন, ইন্টারনেটে গেল। তাহলে কারো কথাই শুনে বা কান দিয়ে লাভ নেই, ভয় খাওয়ার কোনো ব্যাপার নেই। এসআইআর এ আমাদের এলাকার মাস্টারমশাইরা, বিএলআর বিএলও যারা আছে তারা আসবে, তাদেরকে সুন্দর মতো কাগজপত্র দিয়ে আইনি পদ্ধতিতে যেভাবে বাঁচতে হয় তার ব্যবস্থা গ্রহণ করবেন। আর কেউ যদি কানে কানে এসে বলতে আসে मैं हूं ना, तो बोले तो ना दरकार नहीं है अभी, जाओ भागो, बचेगा वोट रहेगा तो तुम आएगा, हमको तुमको देखेगा, I love you. তার আগে আর কোনো কাহিনী নাই। এখন নিজের জান বাঁচা ফরজ।
বোঝাতে পারছি না? নিজের জান বাঁচা ফরজ।
হ্যালো,
চাচাজি, বাবাজি, মুরব্বী, সাতষট্টি বছর ধরে এই পৃথিবীতে বেঁচে থাকলেন।
এই তুই আমার নিয়ে যাবি রে?
আর এই যে যে লোকটার বয়স আজকে সাতষট্টি, এই যে যার বয়স তেষট্টি, আচ্ছা এই লোকটা যখন আমার মতন যুবক ছিল, আমার মতন না, ধরেন বিশ বছরের যুবক, এই এলাকার জয়নাল চাচার বয়স আজকে সাতষট্টি, বিশ বছর বয়সের জয়নাল, এই এখন চাচা হয়ে গেছে, আগে জয়নাল দা ছিল, জয়নাল দা, এই দা বয়স বাড়তে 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 চাচা হয়ে গেছে।
আমার আমি একজনের গাড়ি এসছি, একজনের গাড়ি এসছি, তুই আমার নিয়ে যাবি? বলে তুই আমার নিয়ে যাবি? হ্যালো, তুই আমার নিয়ে যাবি? নিয়ে যাবি? ঠিক আছে, আমার নিয়ে যাবি। আমি অন্য অন্য জনের বাইক উঠে চলে এসেছি।
এই দা যখন ছিল, এই এলাকার তেষট্টি বছরের জয়নাল চাচা যখন এই এলাকার জয়নাল দা ছিল বিশ বছরের, তখন এই এলাকার অবস্থা কি ছিল বলেন?
ঠিক আছে, তুই থাক, আর যাবে যাবে হাতে যাবে, তখন থাক, আমি এখানে আছি। যখন খাচ্ছে আমার ডেকে নিয়ে যাবি। রাখছি।
আজকে আপনাকে মাস্ক দিয়ে দাড়িটি ঢেকে কেন যেতে হচ্ছে জয়নাল? এই যে দাড়িটিকে কায়দা করে মাস্ক দিয়ে ঢেকে যেতে হচ্ছে কেন? কি করলেন আপনি জয়নাল চাচা? ও জয়নাল দা, আপনার কোন ভুলের কারণে আপনার বেটা মোফাক্কেরুল ইসলামকে নিজের নাক লুকাতে হচ্ছে?
হ্যাঁ, চলে যা,
ও জয়নাল চাচা, ইসরাফিল হাজী, আপনি কিভাবে বাঁচলেন পৃথিবীটাতে?
সামনে চলে যা, সামনে চলে যা, ভালো করে দেখা পাবি।
কার পিছনে তেল ঢাললেন?